বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান লক্ষ্মীপুরে আগমন উপলক্ষে ভিন্ন ধর্মাবলম্বীদের সাথে মতবিনিময় সভা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী রামগঞ্জ উপজেলা শাখা। গত মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি সন্ধ্যায় উপজেলার ক্যাপসিকাম চাইনিজ রেস্টুরেন্টে আয়োজিত সভায় রামগঞ্জ উপজেলা জামায়াতের আমির নাজমুল হাসান পাটোয়ারির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন লক্ষ্মীপুর জেলা মসজিদ মিশন সভাপতি মাহবুবুর রহমান মাদানী।
আপনাদের আমাদের মা বাবা একজন, বাবা হইল আদম আলাইহিস সালাম, মাকে হাওয়া। এই দুইজন মানুষ থেকে পৃথিবীর সৃষ্টি। এই ব্যাপারে আপনাদের রিসার্চ গবেষণাতে কোনো ব্যবধান কি হবে না। কালের আবর্তন, সময়ের ব্যবধান, এক একজন এক এক ধর্ম কি হয়ে গেছে, দীক্ষিত হয়েছে। তা আমি বলবো এ পর্যন্ত বাংলাদেশের এই যে তিপ্পান্ন বছর পর্যন্ত চলছে, আমরা কেন স্বাধীন করেও সুফল পাই নাই, এর মূল কারণ হচ্ছে আমাদের চিন্তাগত খারাপ। প্রথমেই যিনি ক্ষমতায় যাবেন উনি ভোগে বিশ্বাসী ছিলেন, ঠিক না বলেন, ঠিক না? আপনাদের অধিকার আমাদের অধিকার, এটা প্রতিষ্ঠার মানসিকতা তাদের কি নাই। পালাক্রমে খাবে, পালাক্রমে যাবে, এরা কিছুদিন ওরা কি, ফলশ্রুতিতে আমরা আপনারা যারা সাধারণ জনগণ আমরা বঞ্চিত হয়ে গেছি। আমাদের বাইরের আলোচনা এটাই ফুটে উঠেছে। তাই আমি মনে করি সৃষ্টিগত দিক থেকে আমরা সবাই সম্মানিত। কার কাছে? আমাদের মালিকের কাছে। মালিক আছে না, এই মালিকের কাছে আমরা সম্মানিত। কিন্তু আমাদের দৃষ্টিকোণ থেকে চূড়ান্ত সম্মানের জন্য দুটি জিনিস লাগবে। একটা হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, অর্থাৎ যীশু খ্রিস্ট যাকে আপনারা বলে থাকেন, ওনার পরে যে মহামনীষী পৃথিবীতে এসেছেন, আমরা যার নাম আপনারা জানেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনাদের বইতেও এই কথাটা শেষ আছে। মৃত্যুর মুহূর্তে আপনাদের যারা মুরব্বী থাকেন ওনারাই প্রশিক্ষণ দিয়ে থাকেন।
নিষেধগুলি রয়েছে সে আদেশগুলি মেনে চলা, নিষেধগুলি থেকে নিজেকে পরিহার গুটিয়ে চলা, হ্যাঁ, এর মাধ্যমেই আমরা প্রকৃত মানুষ হতে পারবো। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে সে আহ্বানটাই জানাচ্ছে। আমরা আপনাদেরকে দুটি বই দিয়েছি, একটা বই দিয়েছি অমুসলিম নাগরিক এবং ও জামাত ইসলামী, এবং আমাদের একটা সংক্ষিপ্ত পরিচিতি দিয়েছি। আমি খুব আশা করব যে আপনারা এটি ভালোভাবে পড়বেন, আমাদের সম্পর্কে জানবেন, কারণ মুখের কথায় আপনারা অনেকটা বুঝতে পারবেন না। এবং এই জানার পরে যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে সেটাও আমাদেরকে বলবেন যে ভাই আমি এই জিনিসটা বুঝিনি, বা বা এই কথার সাথে আমি একমত হতে পারি নাই, বা এটার সাথে আমার দ্বিমত রয়েছে, এটা এভাবে না হলে এভাবে হলে ভালো হতো, আমরা কারেকশন করে নিব, আমরা আলোচনা করে ঠিক করে নিব। বাট আমরা চাই এই বাংলাদেশটা আমাদের সবার, ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, দেশ মাতা এক সকলের।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের রামগঞ্জ উপজেলা সভাপতি অপূর্ব কুমার সাহা, সাধারণ সম্পাদক অমিত কর্মকার, পূজা উদযাপন পরিষদের সভাপতি সমীর রঞ্জন সাহা, রামগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি আবু তাহের।
মর্যাদা প্রতিষ্ঠার জন্য আমাদের এই সংগঠনের আবির্ভাব ঘটে। কিন্তু এটা তো হওয়ার কথা ছিল না।
এই সংগঠনটা যে আবির্ভাব হলো, যারা আমাদেরকে কথা দিয়ে রাস্তায় নামালো, আশা ভরসা দিল, এটা একটা দেশের জন্য, তাদের জন্য একটা বিরাট লজ্জার বিষয়। একানব্বইতে একটা গণতান্ত্রিক সরকার আসলো, সেখানেও আমরা দেখলাম যে আমাদের সম অধিকার সমমর্যাদা প্রতিষ্ঠা হয় না। আমরা এই দেশের নাগরিক, এই দেশের প্রত্যেকটা নাগরিক রাষ্ট্রীয় সুবিধা সমানভাবে ভোগ করবে, এটাই আমাদের কথা। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, এখানে যতগুলো ধর্মের লোক আছে, আদিবাসী থেকে শুরু করে, আমার একজন মুসলিম ভাই রাষ্ট্রীয় যে সুবিধা পায়, এটা আনন্দের বিষয়, সেটা নাগরিক অধিকার সে পাবে, আমি ওই অধিকারটা পেতে চাই। এটাই হলো আমার।
রামগঞ্জ উপজেলা জামায়াতের সেক্রেটারি ইমরান হোসেনের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের নায়েবে আমির আবুল হোসেন, শুরা ও কর্মপরিষদ সদস্য দেওয়ান মোহাম্মদ ইউসুফ, পৌর জামায়াতের সেক্রেটারি ইসমাইল ইলিয়াস, লক্ষ্মীপুর জেলা ঐক্য পরিষদের উপদেষ্টা সুদাং মজুমদার, যুব ঐক্য পরিষদ রামগঞ্জ উপজেলা সভাপতি ফিরদৌস বণিক, সেক্রেটারি উত্তম সুর। এই সময় নাজমুল হাসান পাটোয়ারি বলেন, বাংলাদেশ আমাদের সবার। স্বাধীনতার তিপ্পান্ন বছরও বাংলাদেশে যে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন হয়েছে, আমরা তা থেকে উত্তরণ চাই। আমরা বাংলাদেশের সকল মানুষকে নিয়ে একটি সোনার বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি।
আমরা দেশের নাগরিক, আমরা প্রত্যেকে আমরা এই বাংলাদেশের নাগরিক। আমি একজন মুসলিম হয়ে যেমন বাংলাদেশের নাগরিক, দেন আপনি একজন অমুসলিম বা হিন্দু, যেই পরিচয় আমাদের ধর্মের পরিচয় যাই থাকুক না কেন, আপনার পরিচয় হচ্ছে বাংলাদেশের নাগরিক। সেই বাংলাদেশের নাগরিক পরিচয় যাতে আগামী দিনে আপনাদের যে চাওয়া পাওয়া, যে আপনাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে, হ্যাঁ, সম অধিকার, ইসলামেই সেই সম অধিকারের কথা বলে। ইসলাম, জামাত ইসলামী ইসলামের বাহিরের কোনো কথা বলে না। সে জামাত ইসলাম যেহেতু সম অধিকারের কথা বলে, দেন জামাত ইসলামীও সেই সম অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করছে। আপনারা সেই সেটির সুফল আপনারা পাবেন ইনশাআল্লাহ আগামী দিনে। আমরা আপনাদের কাছে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের এই আজকের আয়োজনে উপস্থিত হয়ে সময় দিয়ে কষ্ট করে।
জামায়াতের আহ্বানে লক্ষ্মীপুরে গণজামায়াতে যাওয়ার আশা ব্যক্ত করে ঐক্য পরিষদের সভাপতি অপূর্ব কুমার সাহা বলেন, বাংলাদেশ স্বাধীনতার পর থেকে আমাদের দাবিগুলো কোনো ক্ষমতাশীল দলই পূরণ করেনি। এই দেশের নাগরিক হিসেবে আমরা সকল সুবিধা পেতে চাই। যারা আমাদের পাশে দাঁড়াবে আমরা তাদের সাথে মিলেমিশে কাজ করব।
যেমন এই দেশে ইসলামিক ফাউন্ডেশন আছে, আমার হিন্দু ধর্মীয় ফাউন্ডেশন তো নেই, বৌদ্ধ ধর্মীয় ফাউন্ডেশন নেই, খ্রিস্টান ধর্মীয় ফাউন্ডেশন নেই, আমারটা নাই কেন? আমি তো এই দেশের নাগরিক। জনসংখ্যা অনুপাতেই তো রাষ্ট্রীয় বরাদ্দটা হবে। আমরা তো বলি না যে মুসলমান যদি এক টাকা পায় আমাদেরকে এক টাকা দিতে হবে। এই দেশের যতগুলো জনগোষ্ঠী আছে, জনগোষ্ঠীর হিসাব মোতাবেক আমরা অধিকারটা চাই, নাগরিক অধিকার চাই।
শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।